হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় গুরু বামদেব জয়, মা তারার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়, জয় সব দেবতার জয়। মোট কথা একটা জিনিস তোমরা কি বুঝতে পারলে, মঙ্গলা নিজের জালে নিজেই জড়িয়ে পড়েছে। ইয়েস, মঙ্গলা নিজের জালে নিজেই জড়িয়ে পড়েছে। স্বয়ং কৃষ্ণ কালীমা সবাইকে স্বপ্ন দিচ্ছে, স্বয়ং কৃষ্ণ কালীমা সবাইকে বলছে মালা দে, স্বয়ং কৃষ্ণ কালীমা সবাইকে বলছে আমাকে মাছের টক খাওয়া। স্বয়ং কৃষ্ণ কালীমা সবাইকে আদেশ দিচ্ছে আমার এটা লাগবে, শুধু আমায় দিলে হবে না, আমার সন্তানকেও দিতে হবে। এই বিষয়টা নিয়ে না আমার পরে একটা ভিডিও আসবে, বাট এখন কথাটা হলো, থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো, ত্রিশূলটা আমি যে কথাটা বলেছি এখন নিজের জালে তো নিজে ফেসে গেছে, তাই এখন কুটো কথা বলবো না, কাউকে বাজে কথা বলবো না। বা বাবা বাবা ভালো লাগছে জানো তো, এই যে কিছু মানুষ, এই যে কিছু মানুষ তোমার পেছনে ল্যালা করে ঘুরে নিজেদের চ্যানেল দাঁড় করাচ্ছে আর অধর্মটাকে সাপোর্ট করছে। সত্যি কথা বলছি, যেদিন ওদের চোখ খুলবে না সেদিন একুল ওকুল দুকুল যাবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কথাটা হলো ত্রিশূলটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আমাকে নাকি একজন বলেছে কি গো ত্রিশূল নিয়ে কিছু বলছো না, তার মানে তোমার কাছে কোনো প্রমাণ নেই। তো তোমাদেরকে বলছি, আমি তো ওপেন ক্যামেরাতে ভিডিওতে এবং লাইভে এসে বলেছি ওই ত্রিশূলটা, যে ত্রিশূল মঙ্গলা ধরছে সেই ত্রিশূলটা আগের ত্রিশূল নয়, সেই স্বপ্নে পাওয়া ত্রিশূল নয়। এবং আজকে তোমাদেরকে আমি বড় কথা বলে গেলাম, ওনার যে স্বপ্নে পাওয়া ত্রিশূল মা স্বপ্নে দিয়েছিল না উনি কোথা থেকে বানিয়েছিল সেটা আমি প্রমাণ করব। ইয়েস, সেটা আমি প্রমাণ করব, প্রমাণ সহ কথা বলবো। বাট এখন তো প্রমাণ করছি না। এখন হলো কথাটা, এই যে মঙ্গলা ত্রিশূলটা ধরেছে সেটা যে আগের ত্রিশূল নয়, এটা তো আমি কনফার্ম হয়ে তোমাদের এখানে বলেছি। তাহলে মঙ্গলা কেন এই বিষয় নিয়ে কথা বলছে না? খুব Soma world, Soma world, তোর নামে মানহানি কেস করবো Soma world, খিস্তিবাজ, যে কিনা নিজেই রেপিস্ট আর কতগুলো খিস্তিকে পুষে রেখেছে, সে আবার অন্যকে খিস্তিবাজ বলে। তো যাই হোক, সেই ত্রিশূলটা যে এই ত্রিশূলটা নয়, সেটা মঙ্গলা তুমি উত্তর দিলে না, তো তুমি চুপ করে থাকলে হবে? তোমাকে পাই টু পাই উত্তর দিতে হবে। না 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 মঙ্গলা, তোমায় আমি ছাড়বো না। সবাই বলছো না যে কেন ছাড়ছো না, একজনকে নিয়ে পড়ে আছো কেন? তোমরাই বলো তো এটা কি ছাড়া যায়? যে বিষয়গুলো আমি বলছি সেগুলোর উনি প্রমাণ দিক, উনি আমাকে মিথ্যা প্রমাণ করুক। উনি চুপ করে আছেন কেন? এই যে ত্রিশূলটা, যে ত্রিশূলটা স্বপ্নে পেয়েছিল, এটা বলাই যায়, সোশ্যাল মিডিয়াতে উনি এনেছেন, আমি আনিনি। সোশ্যাল মিডিয়াতে উনি বলেছেন কৃষ্ণকালীমা ওনাকে স্বপ্নে ত্রিশূল দিয়েছে, ওটা আমি আনিনি। তাহলে সেই ত্রিশূল যখন প্রশাসন নিয়ে নিয়েছে, এই ত্রিশূলটা কোথা থেকে পেলো? আর সেই ত্রিশূলটাই যে এই ত্রিশূল, উনি প্রমাণ দিক।
আমি মিথ্যা কথা বলছি এবং আমাকে মিথ্যা প্রমাণ করুক। উনি যে বারবার ঠাকুরের সামনে ক্যামেরাটা ঘুরিয়ে বলছে যে বদনাম দিচ্ছে মা তোমায় বাজে কথা বলছে, না গো মঙ্গলা, মঙ্গলা কোরা, কৃষ্ণ কালী মাকে বাজে কথা বলছি না। তুমি কোনো ভিডিওতে প্রমাণ করতে পারবে কৃষ্ণ কালী মাকে বলেছি উনি ঢপ, উনি সত্য নয়? একটা মাটি যদি ঢেলাও ভক্তি দিয়ে যদি ঠাকুর পুজো করো সেও জাগ্রত হয়ে যায়। আর কৃষ্ণ কালী মা তো স্বয়ং দাঁড়িয়ে আছে, তাকে নিয়ে তো আমি বাজে কথা বলিনি। তুমি পাবলিককে কি বোঝাতে চাইছো যে আমি মাকে বাজে কথা বলছি না, মায়ের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করছি আমি। আমি কোনো বুজরুকি টুজরুকি আমি ঠাকুরকে বলিনি, আমি বলেছি ভণ্ডামো তুমি। হ্যাঁ তুমি ভণ্ডামো, তুমি ত্রিশূল পা দিয়ে নিজেকে প্রমাণ করে দিয়েছো তুমি ভণ্ডামো, ঠিক আছে? নিজের পায়ে জবা ফুল নিয়ে তুমি ভণ্ডামো প্রমাণ করে দিয়েছো, নিজের চরণামৃত খাইয়ে তুমি ভণ্ডামো প্রমাণ করে দিয়েছো। আমাকে আর নতুন করে ভণ্ডামো প্রমাণ করতে হবে না। কিন্তু কথাটা হলো বন্ধুরা, তোমরা একটু মঙ্গলাকে জিজ্ঞাসা করো, মঙ্গলার ভক্তগুলো, যে আচ্ছা Soma world-এর সমাজে বলছো এই ত্রিশূলটা আর এই ত্রিশূলটা এক নয়, এটা একটু প্রমাণ করে দিতে একটু বলো, মঙ্গলাকে বলো প্রমাণ করে দিতে ওই ত্রিশূল আর এই ত্রিশূল সেই ত্রিশূল কিনা, একটুখানি বলো না প্লিজ। আমি একটু ওয়েট করছি, আমাবস্যা চলে আসছে, আমাবস্যার দিন তো ত্রিশূল কাজ হবেই, ত্রিশূলে টুকটাক করা হবে, কিন্তু সেটা বড় কথা না। বড় কথা হলো ওই ত্রিশূল আর এই ত্রিশূল এক কিনা, মঙ্গলাকে সেটা বলতে হবে, বলতে হবে, প্রমাণ দিতে হবে। কি মঙ্গলা, আমি যে মিথ্যা না আমি ঠিক, সেটা তুমি প্রমাণ করে দাও। তুমি বলছো না মিথ্যা কথা বলছে, মিথ্যা কথা বলছে, না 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 মঙ্গলা, অত সহজে তোমায় ছাড়বো না। পয়েন্টে পয়েন্টে কথা, যা দেওয়া তো লাইভে দিচ্ছি, তোমাকে তো প্রমাণ দিতেই হবে, ঠিক আছে? প্রমাণ তোমাকে প্রত্যেকটার দিতে হবে, না দিলে আমি ছাড়বো না। কারণ তুমি আমাকে যে যে কথাগুলো বলেছো, তুমি কি ভেবেছো ক্যামেরার সামনে চুপ করে ওইদিকে ভিডিও করবে আর আমি কিছু বলবো না? না মঙ্গলা, অবশ্যই ভগবান তো তোমার বিচার করছে। তার আগে এতগুলো লোকের সামনে তুমি আমার অপমান করেছো, আমি নাকি মায়ের মন্দির, তুমি আবারও বললে, তোমাকে প্রমাণ প্রত্যেকটার দিতে হবে, তোমাকে জবাব দিয়ে করতে হবে মঙ্গলা। তুমি ভেবো না তোমাকে জবাব দিয়ে আমি করিয়ে ছাড়বো না। আমার নাম, ঠিক আছে, আমার নাম ওয়াইটিতে তো সবাই সোমা জানে, তো সেটাই বলছি, আমার নাম Soma world, তো সেটাই বলছি, তোমাকে উত্তর দিতে হবে। আর আগে ত্রিশূলের উত্তরটা দাও। সেই ত্রিশূলটাই কি প্রশাসনের কাছ থেকে তুমি নিয়ে এসে ছোঁয়াচ্ছ স্বপ্নে পাওয়া? আমি বললাম না এই ত্রিশূলটা তুমি স্বপ্নে পেয়েছো না কোথা থেকে বানিয়েছো, কোথা থেকে নিয়ে এসছো, আমি সেটা প্রমাণ করে দেবো। আমি এত বড় কথা বলছি, প্রমাণ তো আমি করবোই মঙ্গলা, একদম সামনাসামনি প্রমাণ হবে, তোমার সামনাসামনি প্রমাণ হবে, কোনো লোক ঠকানো কোনো কথা নয়, একদম প্রমাণ হবে। এই যে এই যে শ্যামার কাছে যে মহিলাটা গেছে, সেই মহিলাটা যে তোমার কাছে গেছিলো, তোমার ক্যামেরার সামনে কথা বলেছে ইয়েলো কালারের শাড়ি পরে, তা সেই ভিডিও ফুটেজ এবং শ্যামার ভিডিও ফুটেজ এনে আমি এক করব, মহিলাটা এক কিনা, ঠিক আছে? যারা বলছে বানিয়ে নিয়ে এসছে, মহিলাটা তো গেছিলো মঙ্গলার কাছে, সব থেকে বড় প্রমাণ ওটাই হবে। তো একটু ওয়েট করো, তোমার আমি অনেক কিছু, তো যাই হোক সব কিছু তো এক ভিডিওতে বলে দেওয়া যাবে না, পরের জন্য তো কিছু রাখতে হবে। তো কথাটা হলো এই ত্রিশূলটা, তুমি কোথা থেকে পেলে? কারণ ওই ত্রিশূলটা তুমি প্রশাসনের কাছে পাওনি, আর যদি পেয়ে থাকো প্রমাণ দাও। কেননা এটা অবশ্যই অনেকে বলে না তোর তাতে কি মঙ্গলা মা এরকম করছে, না, সনাতন ধর্ম এটা, এটা সনাতন ধর্ম। আজকে সনাতন ধর্মটাকে সবার সামনে এনেছে উনি, এবং আমরা সনাতন ধর্মের মানুষ, ভগবানকে নিয়ে ছেলে খেলা করলে আমরা বলবো হ্যাঁ কৈফত দিতে হবে ওনাকে, দেবে না মানে অবশ্যই কৈফত দিতে হবে। আজকে আমাদের ভারত মাতার জাতীয় পতাকাকে কেউ যদি অসম্মান করে, চুপ করে কুলু পেটে বসে থাকবো? ওটা আমাদের ভারত মাতা, যেহেতু আজকে আমরা ভারত মাতা মাটিতে আমরা আজকে বসবাস করছি, তাই ওই পতাকাকে কেউ অসম্মান করলে ছাড়বো না। আর ভগবান আমাদেরকে সৃষ্টি করেছে, আজকে ভগবানকে নিয়ে ছেলে খেলা করবে, আমরা কৈফত চাইবো, আমাদের রাইট আছে। কালকেও বলেছি আমি, আজকেও বললাম, আমার রাইট আছে, আমাদের প্রত্যেকটা মানুষের রাইট আছে। আর একজন ভদ্র করে বলছে না, মুখে খিস্তি দেয়, নিজেকে শিক্ষিত বলে, আর ওই ধর্মতলায় দাঁড়িয়ে প্যান্টি বিক্রি করে। কেউ যদি কমেন্ট করে তোর বাপের কি রে, তোমার বাপের কি রে, লোককে বাপ তুলে কথা বলে, সেই প্রমাণ তোমরা নেবে? অবশ্যই আমি দেবো, একটু ওয়েট করো, বাপ তুলে কথা বলে। আবার বলে আমরা মুখে ভাষা দিই না, লোকের বাপ তুলে কথা বলতে পারে, লোকের বাপকে বাজে ভাষায় অ্যাটাক করতে পারে। তো যাই হোক, এত কথা এখানে বলতে চাই না, প্রমাণ আমি দেবো, ওই চ্যানেলে ওয়েট করো, আমি প্রমাণটা দেবোই দেবোই। তবে কথাটা হলো আমরা বলবোই, সনাতন ধর্মের মানুষ আমরা, সনাতন ধর্মকে নিয়ে ছেলে খেলা করছে, ঠাকুর নিয়ে ছেলে খেলা করছে, একবার না একশো বার বলবো, আলবাদ বলবো, তাতে কে আটকায় আমি দেখতে চাই, ঠিক আছে? ফারদার যদি বলেছো উনি করছেন তো তোমাদের কি? হ্যাঁ আমাদের আছে, ভগবানটাও আমাদের। আজকে ভগবানের জন্য আজকে আমরা এই জায়গায়, তাই তো যাই হোক একটু কাটতে হয়েছিল। তো আলবাদ দিতে হবে, না দিলে হবে না। আমরা কৈফত চাইবো মঙ্গলার কাছে, মঙ্গলাকে কৈফত দিতে হবে। ভগবান নিয়ে উনি এখানে রীতিমতো ছেলে খেলা করছে, ওনাকে পুজো দিতে কেউ বারণ করেনি, ওখানে ভক্ত যাওয়া নিয়েও কেউ বারণ করেনি। উনি যেগুলো করেছেন তার কৈফত ওনাকে দিতে হবে, প্রত্যেকটা কৈফত। ত্রিশূল পা দিয়েছে, মেন্স অবস্থায় মায়ের পুজো দিয়েছে, মেন্স অবস্থায় ঘর নাড়ানাড়ি করেছে, ওনাকে প্রত্যেকটা কৈফত দিতে হবে। মাকে চুমু খেয়েছে, মাকে এঁটো খাবার খাইয়েছে, প্রত্যেকটা কৈফত দিতে হবে, ঠিক আছে? অনেকে বলছো না কি দরকার, হ্যাঁ দরকার আছে। যেমন ভারত মাতাকে কেউ অসম্মান করলে আমরা ছেড়ে দেবো না, সেরকম আমাদের ভগবানকেও নিয়ে কেউ ছেলে খেলা করবে, তার ব্যবসার জন্য, সে নিজের টাকার জন্য, নিজের স্বার্থের জন্য ব্যবহার করবে, নোংরামো করবে, হারগিজ ছাড়বো না। কৈফত প্রত্যেকটাকে দিতে হবে, যারা যারা ভগবান নিয়ে ছেলে খেলা করছে। ওকে, তো লাস্টে যাওয়ার পথে মানে যেতে যেতে একটাই কথা বলি যে ত্রিশূলের কৈফতটা মঙ্গলা তুমি দিও। ত্রিশূলটা কোথা থেকে পেলে? এই যে ত্রিশূলটা তোমার সেই স্বপ্নে পাওয়া ত্রিশূল নয়, ওটা স্বপ্নে পাওয়া ছিল না, ওটা আমি প্রমাণ করে দেবো। বাট এখন ত্রিশূলটা আর আগের ত্রিশূলটা এক কিনা তোমাকে প্রমাণ করতে হবে। অনেক বুজুর্গি করেছো, এত বড় কথা তোমাকে আমি বলে গেলাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমার সঙ্গে। থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.